জুতা পরো আগে।
না।
কেন সাফান জুতা পরো কেন বাবা? জুতা পরো আম্মু, মোজা পরো। যাবে না তুমি? আম পরে খাও নে, ঠিক আছে? এখন তো আমরা যাচ্ছি কোথায়? তোমার জুতা কিনতে যাচ্ছি না। তুমি ঈদের শপিং করবা না?
ও, আমার জুতা রো, আমার জুতা রো।
তুমি দুই পায়ে দুই মোজা কেন? এদিকে আসো দেখি, তোমার দুই পায়ে দুই মোজা নাকি?
কিন্তু এই যে এটা ফাইন করে না।
দেখো আছে তো, তোমার দুই পায়ে দুই মোজা কেন?
না, তুমি একটু ফাইন করো প্লিজ।
আচ্ছা চলো বের হও, দেরি হয়ে যাচ্ছে। আবার আমরা বিকেলে দাওয়াত খেতে যাব না?
মা, তুমি হলে আমার নজর হলে জুতা কিনবা?
ওকে, দেখা যাক কি ভাগ্যে আছে, ঠিক আছে চলো।
আর বাবুরা
আচ্ছা এটা পরে সেখানে। এখন দুপুর হচ্ছে 12টা, আমরা বের হলাম। বের হওয়ার মূল উদ্দেশ্য কারণ হচ্ছে সাফওয়ান সাফরিনদের জন্য শপিং করবো না বাবা?
হ্যাঁ।
অবশ্য আজকে জুতা শপিং না বাবা?
তুমি আমাকে যাবো একা?
চলো।
ভাইয়া বাবাকে যাবে?
হ্যাঁ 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 আসতেছে, তোমার বাবা আসতেছে, ঠিক আছে আমরা আগে যাই।
বাবা
লিফটের লাইট দেখি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
ভাইয়া বাবাও হলে গাড়িতে যাবে?
হ্যাঁ যাবে। কেন তুমি যাবে না?
যাবো।
বেসমেন্ট। বাইরে বৃষ্টি, বাইরে তো দেখা যাচ্ছে যে বেশ বৃষ্টি হচ্ছে, ভিতর দিয়ে যেতে হবে। আসো এদিক দিয়ে যাই। বাহিরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি থাকবে আজকে, অনেক বৃষ্টি হচ্ছে। আমরা এখন বের হলাম, রওনা হলাম হচ্ছে আজকে আমরা বাজার করব, কস্টকোতে যাব, আর সাথে হচ্ছে সাফনের আব্বুর জন্য ঈদের শপিং করতে। না সাফন আব্বু, তুমি খুশি না?
আজকে সাফনের আব্বুর জন্য করবা?
তোমার জন্য শপিং।
তোমাদের জন্য করবা না?
না, আমাদের তো আছে, আমাদের সবারই, তোমারও আছে, কিন্তু তোমার জন্য নতুন পাঞ্জাবি কিনতে যাব।
তোমাদের কি নাই? পাঞ্জাবি তো গত বছর নতুন কেনা হয়েছে।
হ্যাঁ প্রতি বছরই, তুমি তো কিনতে চাও না। আসলে মূল কথা হলো নতুন পাঞ্জাবি কিনে না।
কয়েকদিন পাঞ্জাবি পরি বছরে?
হ্যাঁ বছরে কয়দিন পরো? হয়তো বা 2-3 দিন বা
তাহলে 2-3 দিনের জন্য নতুন কিনতে হবে কেন?
নতুন কিনতে হয়। তো এই মেন উদ্দেশ্য হচ্ছে পাঞ্জাবি কেনা। আগে আমরা দেখি যে আসলে কোথায় যাই, পাঞ্জাবি কিনতে আগে যাই নাকি বাজার করতে আগে যাই। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো প্রথমত কস্টকোতে চলে আসলাম। আগে কস্টকো থেকে বাজার করে তারপর অন্য কোথাও।
বাবা, এটা ভিজে, এটা নিও না। এটা ভিজে।
কস্টকো মানেই হচ্ছে ঈদের মতো, মানে বাংলাদেশ ঈদের মধ্যে যে কেনাকাটাটা চলে কস্টকোতে সেম সব সময় এরকম। আর তার মধ্যে আজকে বন্ধের দিন। কি এগুলা বাবা?
I want to take this.
Take this?
I want to please.
No বাবা, এগুলো নেওয়া যাবে না, নেওয়া যাবে না।
I never
মানে মোট কথা যেখানেই যায় না কেন সেটাই নিবি।
take it. I never take it, please.
No, নেওয়া যাবে না।
Can I take one?
No no No.
No, one. No, please.
এই দেখো এখানে নতুন সাইকেল আছে, দেখেছো?
আমি তো নেই।
হ্যাঁ, তুমি নিবা?
একটা নেই। নেই।
সত্যি
দেখি আমি
ট্রাই করবা? পড়ে যাওয়া তো। আজকে দেখছি যে অনেকগুলো সাইকেল আছে কস্টকোতে।
আমার সুতোরা লাগবে।
হ্যাঁ ছোট লাগবে তো, এই সাইকেলটা বড় বাবা আমাদের। না এখানে 2 কেজির মতো হইব না সাফনা, না 5 কেজি।
কোনটা? আর 3 কেজি 6 lbs।
এখানে 3 KG. এখানে 3 কেজি আপেলের দাম হচ্ছে 10 টাকা, $10। একটা নেই?
হ্যাঁ,
নাও একটা। এখানে অরেঞ্জ আছে 8 lbs, মানে 8 lbs মানে 4 কেজি। 4 কেজি আপেলের দাম দিয়েছে হচ্ছে $15। এটাও নিতে হবে যেহেতু আমার লাগবে। তো এক প্যাকেট নেই। দেখি সাফরান সরো। লেবু নিতে হবে। এদিকে একটা লেবু নিয়ে নিলাম। নিছো?
5 টাকা।
23 টাকা করে এক একটা।
হ্যাঁ, 9 টাকা কেজি।
বাবা 9 টাকা কেজি, বেশি দাম।
হ্যাঁ
এক একটা কত পড়লো তাহলে?
হ্যাঁ, এখানে অফার নাই আর কি। ওই তো 23 টাকা, 24 টাকা।
মানে 24 টাকা, ট্যাক্স দা 25 টাকা পড়বো না? তো আমরা যে এক একটা হাঁস নিতেছি, এক একটা হাঁসের দাম পড়তেছে $25 করে। তো 3টা হাঁস নেব।
কিন্তু হবো
হ্যাঁ 3টে ওকে হবে। 3টা হাঁস নিলাম।
বাড়ির জন্য একটা নিবো।
না বাসায় আছে, সমস্যা নাই। এদিকে ওয়ান টাইম গ্লাস নিলাম। দাও বাবার কাছে দাও।
25 টাকা।
25 টাকা না? $25, $26। এদিকে কলা নিছে কত সাফুন আব্বু?
কলা তো কি জানো?
এটা নিছে $10, এটাও $10। লেবু $10, আঙ্গুরও $10। বাবা বাবা, তোমার ক্যাপ দুইটা নিছে $17 না? সাফনের আব্বু দুইটা ক্যাপ কিনলো, মাথার ক্যাপ।
আর আমার একটা, আর আমার একটা আর বাবার একটা না।
এই যে এক জোড়া $17 নিয়েছে।
বাবাটা কিনে
আচ্ছা ঠিক আছে, কিনে দেবো, চলো। আমার ভাইয়া আর তোমার বাবা এই যে পাশটায় গিয়েছে দুধ আনতে, ঠিক আছে? ভিতরে ভিতরে প্রচুর ঠান্ডা, সেজন্য আমরা যাইনি। সাফনের আব্বু আর সাফন দুইজন মিলে দুধ আর ডিম আনতে গিয়েছে। ওইদিকে ফ্রিজ ফ্রিজিং করা, অনেক ঠান্ডা। হ্যাঁ বাবা, প্যান্ট কি হয়েছে? সমস্যা নাই বাবা, একটু ভিজে গেছে, বাহিরে বৃষ্টি তো সেজন্য। এখানে 5 বোতল দুধ নিলাম আর এখানে 2 কেস ডিম নিলাম। হ্যাঁ হ্যাঁ, ওরকম করতে হয় না। এদিকে দেখি একটা আইসক্রিমও এনেছে, এদিকে আইসক্রিম কিনা। হ্যাঁ আইসক্রিম, ইয়োগর্ট, আইসক্রিম না, দই আগর। হ্যাঁ চলো ওদিকে আসে, যাও না। সবাই দেখো না আসা যাওয়া করছে, সমস্যা হচ্ছে, এক সাইডে দাঁড়াও, ঠিক আছে? একটা চিনির প্যাকেট নেওয়া হলো, এখানে আছে হচ্ছে $13 টাকা, আর ওজনে আছে হচ্ছে 6 থেকে মানে 6.8 কেজি, 6.5 কেজি, তাই না সাফন আব্বু? একটা নেওয়া হলো। আর কি নিচ্ছ তুমি?
চিংড়ি নিছি।
চিংড়ি নিচ্ছ আমার জন্য? বাবা তোমার এরকম মন থাকে না আমার জন্য তুমি চিংড়ি নিচ্ছ। এখানে একটা মুসুরির ডাল নেওয়া দরকার এখান থেকে। এখানে আছে হচ্ছে 3.5 কেজি, মানে 3.63 কিলো, $8 প্রায়। একটা নেই। বাহিরে এখনো বৃষ্টি। কসকো থেকে কেনাকাটা আলহামদুলিল্লাহ শেষ।
বৃষ্টি দেখো সবকিছু মাটি, একটা জিনিস ভালো করে করে।
বাহিরে বেশ গুড়ি গুড়ি অনেক বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন আছি হচ্ছে কসকোর পাশে গুলশান মার্কেটে। একটা হার্ড চিকেন লাগবে, মানে শক্ত মুরগি, সেই মুরগিটা আনতে গেছে সাফওয়ানের আব্বু। আমরা সবাই বসে আছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে কানাডিয়ান সুপার স্টোর। আমি অবশ্য গাড়ি থেকে নামবো না।
بسم الله الرحمن الرحيم.
কি কি লাগবো মনে আছে সাফওয়ান আব্বু? আর বেশি কিছু কিন্তু কিনো না, ওই $1, $2, $3 দেখে মানে কিনো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
তুমি কি কি জানা আনতে চাইতেছ?
হুম
কোক তো মনে হয় ইসরায়েলদের, ওইটা মনে হয় আনবা না, সমস্যা নাই। ফান্টাটা তো খাওয়া যাবো নাকি?
হুম,
তাহলে ফান্টা দুইটা আনা যাবে কানাডিয়ান সুপার স্টোর থেকে। আর সোয়াস পাতা,
দেখি আর কি কেনা যায়।
আর 7 Up.
7 up, 7 up কেউ খাবে?
হুম,
হ্যাঁ, আমি খাবো।
ওকে না, 7 আপ নিয়ে এসো দুইটা।
আর কি, আর বম রুটি না,
হুম।
আর বম রুটি আনতে হইব সাফান আর সাফরিনের জন্য, এরা আবার পছন্দ করে। তুমি যাও, যা সেরে নিয়ে আসো। সাফানও যাও বাবার সাথে। আর কিছু কিন্তু নিও না, ঠিক আছে সাফান? বাবা কই তুমি? ক্লিন। তুমি কিন্তু কিছু নিও না, হ্যাঁ বাবা? কোন ক্লিন তাই হয় নাই? কি কি আনছো?
তেল আনলাম।
ও তেলও তো বাকি ছিল না,
হ্যাঁ, তারপরে যে ড্রিঙ্ক,
সস পাতা,
সস পাতা, কিউকাম্বার,
ওকে, কিউকাম্বার আছে তো, কিউকাম্বার আছে।
হ্যাঁ আছে যদি এনাফ না হয়।
ওকে ঠিক আছে, ভালো হয়েছে আনছো। তো আমাদের বাজার করা শেষ আলহামদুলিল্লাহ।
কোথায় বাসায়?
বাসা তো আলহামদুলিল্লাহ আমাদের বাজার টাজার সব করা শেষ, টোটালি ঈদের বাজার সহ আর করার প্রয়োজন হবে না মনে হচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
بسم الله الرحمن.